তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমারই অবাধ্য মন। মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা হয়তো বাইরে কোথাও নেই, তা লুকিয়ে আছে তার নিজের ভেতরেই। আর এই বাধাটির নাম হলো অবাধ্য মন। আমাদের মন এক অদ্ভুত সত্তা, যা কখনো যুক্তিবোধকে মানে না, কখনো চাওয়ার বাইরে কিছু চাই, আবার কখনো সমস্ত সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসে ভাটা আনে। অনেকেই বলে মন চাইলে সব হয়, আবার কেউ বলেন মন তো কোনো যুক্তি মানে না। এই দুটি উক্তিই একভাবে সত্য। কারণ হচ্ছে মানুষের মনের দ্বৈত প্রকৃতি আছে। একদিকে সে স্বপ্ন দেখতে চায়, অন্যদিকে সেই স্বপ্ন পূরণে যেই নিয়ম শৃঙ্খলা বা পরিশ্রম প্রয়োজন তা এড়িয়ে যেতে চায়। এটাই হচ্ছে যখন শত্রু হয় নিজের ইচ্ছেকে নিজের হাতেই ধ্বংস করার প্রবণতা। একজন শিক্ষার্থী যখন পড়াশোনায় মনোযোগ দিতে চায়, তখন তার মন বলে, আরে একটু ফেসবুক দেখি, চলো গল্প করি, কিংবা আজ না পড়ে কাল পড়ব। এই মনই তাকে পথচ্যুত করে, সময়ের অপচয় ঘটায় আর ভবিষ্যতের সম্ভাবনাকে সংকুচিত করে ফেলে। কোনো কর্মী বা উদ্যোক্তা যখন নিজের লক্ষ্যে স্থির থাকতে চায়, তখন তার অবাধ্য মন বলে, তুমি পারবে না, তুমি ক্লান্ত, এই কাজটা কঠিন। এভাবে নিজের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয় তার নিজের মনই। এই অবাধ্য মনই তার মানুষের সবচেয়ে বড় অন্তরায়, সবচেয়ে বড় শত্রু। কারণ হচ্ছে বাইরের শত্রু সাময়িক ক্ষতি করতে পারে, কিন্তু নিজের মনের মধ্যে বাসা করে থাকা শত্রু ধীরে ধীরে আত্মাকে নিঃশেষ করে দেয়, সাহসকে মুছে দেয় এবং মানুষকে জীবনের সত্যিকারের লক্ষ্য থেকে বিচ্যুত করে দেয়। তবে সুখের কথা হলো এই যে এই শত্রুকে দমন করাও যায়, জয় করাও যায়। তা হচ্ছে নিয়মিত চর্চা, আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস এবং ধ্যান চর্চা। এই এরাই মন মনকে অনুগত করে তোলে। একে নিজের বন্ধু বানানো যায়। মনকে শেখাতে হয় কীভাবে নিয়ন্ত্রিত থাকতে হয় এবং জীবনের লক্ষ্যপানে কীভাবে এগোতে হয়। শেষ কথা হলো, মন যদি বন্ধু হয় তাহলে সে আশীর্বাদ, কিন্তু মন যদি শত্রু হয় তবে সে অভিশাপ। তাই আমাদের উচিত মনকে জয় করা, তাকে শৃঙ্খলার মধ্যে আনা। কারণ তোমার সবচেয়ে বড় বাধা, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার অবাধ্য মন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।